চালাকি শুরু করেছেন সেটা হচ্ছে কথা বলবো সেই বলবো এই বলবো করতে করতে নির্বাচনের সময় ফেব্রুয়ারের কাছাকাছি চলে আসছেন আপনাদের চালাকি আমরা বুঝি আমরা এখনো নিয়মতান্ত্রিক আন্দোলনের আছি সোজা বলে যদি কি না হতে আন্দোলনে বাঁকা করব

দেওয়ার শেষ রক্ত আমরা আশা করেছিলাম জুলাই অবশেষ শাহাজ হবে মানুষের অধিকার আদায়ের জন্য শেষ শাহজাত আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবের পরে আর বাংলার রাজপথে মিছিলের প্রয়োজন হবে না কিন্তু দুর্ভাগ্য অল্প সময় ব্যবধানে আমাদের আবার রাজ পথে হয়েছে আমরা রাজ এসেছি প্রয়োজনে আবার রক্ত দেব প্রয়োজনে আবার জীবন দেব আমাদের জুলাইয়ের অর্জনকে ব্যর্থ হতে না ষড়যন্ত্রকারীদের পরাজয় হবে আগামী জুলাই সরাস বাংলার মাটিতে যাই যাওয়া হয়েছে সেইটাই আই বৃত্তের মাধ্যমে এই দেশের সংবিধানে অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ আপনারা চালাকি শুরু করেছেন সেটা হচ্ছে কথা বলবো সেই বলবো এই বলবো করতে করতে নির্বাচনের সময় ফেব্রুয়ারের কাছাকাছি চলে আসছেন আপনাদের চালাকি আমরা বুঝি আপনারা চালাকি করলেও আমরা তার প্রতিবাদে আমাদের দাবি আদায় করার পথ আবিষ্কার করব ইনশাআল্লাহ আমরা কোনো নিয়মতান্ত্রিক আন্দোলনে রাখি সোজা বলে যদি কি না হতে আন্দোলনে বাঁকা করব কি আমাদের লাগবে দুই নম্বরের কথা সময় ক্ষেপণ এই চালাকেই আপনাদেরকে বিপদে ফেলাবে ইনশা আল্লাহ নির্বা জাতীয় নির্বাচনের আগে হতে হবে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরেও গণবোট করতে আইনি কোন বাধা নাই সুতরাং সময় আছে আরো পনেরো দিন করবেন সময় থাকবে আরো পনেরো দিন কেমন করবেন সময় থাকবে আরো কেমন করবেন সময় নতুন ভাবে বের হবে দা বুঝেছে বুঝিনি সোজা গণমত আগে দিন অসুবিধা কি শুধু বলেন অনেক টাকা খরচ হবে আমাকে একজন বলেছে একদিনে বাংলাদেশে যে পরিমাণ চাঁদাবাদি হয় দিনে এর টাকা দিয়ে একটা গণভোট করা যায় তাহলে চাঁদাবাজি বন্ধ হবে দিন একটা করে গণভোট করলেও টাকা সমস্যা হবে না সুতরাং আমি এই সরকারকে বলবো আর যারা সংশ্লিষ্ট তাদেরকে বলবো আপনারা এইগুলো বন্ধ করেন ব্যবস্থা নেন ইনশাল সেই গণভোটের টাকার অভাব হবে না তারপরেও কথা আছে আমরা আলোচনার আহ্বান জানিয়েছি কারণ আমরা শান্তি চাই আমরা সমাধান চাই আমরা জাতীয় নির্বাচন চাই আমরা সনদ বাস্তবায়ন চাই সেই কারণে বলছি যদি কিছু না বুঝেন সমস্যা তাকে আছেন আলোচনা করি আমরা সেই আহ্বান জানিয়েছি আপনারা কি জানেন সরকার সরকারও বলেছে আপনারা আলোচনা করেন কিন্তু আমি বলেছিলাম যে সরকারকে একটা ভূমিকা নিতে হবে সরকার শুধু এই কথা বলে ঘুমাবে হবে না যে আপনারাই আলোচনা করেন আলোচনার ক্ষেত্র তৈরি করে দেওয়া এখানে একটা রেফারেল ভূমিকা করা এই সকল বিষয়ে সরকারের অবশ্যই ভূমিকা থাকতে হবে দুই নম্বর কথা জামাত ইসলামী আলোচনার জন্য একটি কমিটি গঠন করেছে আপনারা জানেন আমি আজকে আবার আহ্বান করবো যে সমস্ত দলরা আছেন সংশ্লিষ্ট আপন আলোচনার জন্য কমিটি ঘোষণা করুন অবিলম্বে আলোচনা শুরু সময় ক্যাপনের পলিসি লাভ হবে না আমরা বুঝে গেছি আমি বিএনপির মহাসচিব মাননীয় মির্জা ফক্টর আলমগীর মহোদয়কে সকালে ফোন করার জন্য চেষ্টা করেছিলাম পাইলাই ইনশাআল্লাহ এই প্রোগ্রামের পর থেকে আমি আবার ওনাকে ফোন করার চেষ্টা করব ওনাকে আমরা ব্যক্তিগতভাবে অনুরোধ করব কেন বিএনপির পক্ষ থেকেও দ্রুত এই আলোচনায় অংশগ্রহণের সিদ্ধান্ত আছে তাহলে আমি আশা করি জাতি আশা করে আর রাজনৈতিক বিচ্ছেস নয় আর হিংসা নয় আর অন্যের বিরুদ্ধে লড়াই নয় জাতি মনে করে মেজর পলিটিক্যাল পার্টগুলো বসে শুধু সড়ক আগামী নির্বাচন কিভাবে হবে কিভাবে ভোট কেন্দ্র নিরাপদ থাকবে ভোট ডাকাতি আর হবে না এই সকল বিষয়ে মেজর রাজনৈতিক দলগুলোকে ঐক্য পোষণ করতে হবে জাতির কাছে ওয়াদা করতে হবে টেলিভিশনে যে আমার দল কোথায়ও কোন কেন্দ্র দখল করিবে না যদি করে তাহলে সেই আসনে নির্বাচন ক্যান্সেল হবে আমি সেটা মেনে নেব সকল দল এই কথা টেলিভিশনে বলবে আর কজন বলবেন এখানে নির্বাচন সুস্থ হবে না সেই রকম যদি একাধিক আসুন হয় তাহলে আমি এই নির্বাচন গোটা নির্বাচনকে ভঙ্গুল করে দেব বাতিল করে দেব নতুন নির্বাচন হবে এই কথা জাতির কাছে টেলিভিশনে তাকেও বলতে হবে কারণ চুয়ান্ন বছরে আমরা সঠিক নির্বাচন পাইনি তিনটি নির্বাচন কোন নির্বাচনেই না সুতরাং বাংলাদেশ এদেশের মানুষ আরেকটি নির্বাচনকে কোনোভাবেই দেখতে চায় না মেনে নেবে না নেবে না সুতরাং নির্বাচন যদি সুস্থ না হয় তাহলে বাংলাদেশ আবার অন্ধকারে যাবে আবার শেখ হাসিনার যুগে চলে যাবে সুতরাং যারা নানা অজু আছে নির্বাচনকে নানাভাবে প্রভাবিত করতে চাচ্ছেন প্রশাসন আজকে কোন দলের আজ্ঞ হয়ে যদি করে সেই নির্বাচন সুস্থ হবে না গ্রহণ করবে না সুতরাং লেভেল ফিল্ড ইকুয়াল তৈরি করার জন্য কথাচ্ছে স্টেপ গ্রহণ করার দাবি জানাচ্ছি আমি প্রধান এবং নির্বাচন কমিশনের কাছে সম্মানিত ভাইরা আজকে আমাদের গণমিছিল প্রধান উপদেষ্টাকে দেবেন নেতৃবৃন্দ মিছিল নেতৃত্বে দেবেন আপনারা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে মিছিলে অংশগ্রহণ করবেন এবং সেখানে আপনারা অবস্থান নেবেন নেতৃবী আমাদের একটি প্রতিনিধি প্রধান উপদেষ্টার অভিযোগে গিয়ে স্মারকলিপি দেখবে এতেও যদি কোনো উন্নতি হয় আগামী এগারো তারিখ আগামী এগারো তারিখ হবে চলো চলো ডাকা চলো আগামী এগারো তারিখ হবে টাকা মনগরী সরকার মনগরী আগামী এগারো তারিখ হবে অভিনব্বে সমাজ বাস্তবায়নের দাবি আদায়ের এগারো তারিখ আগামী এগারো তারিখ হবে আগে জন বছরের চাবি আগায়ের এগারো তারিখ আমরা আরো কি বলবো এই আমরা বিবেচনা করব